মানিকগঞ্জের সিংগাইরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উদযাপন উপলক্ষে জাসাস শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেছে। জাসাস কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ও মানিকগঞ্জ দুই আসনের নেতা মাজহারুল ইসলাম পায়েল বৃহস্পতিবার সকালে ভূমো দক্ষিণ স্কুল অ্যান্ড কলেজে শিক্ষার্থীদের হাতে উপকরণ তুলে দেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবু বকর সিদ্দিক, সহকারী প্রধান শিক্ষক জিলাল মণ্ডল, জাকির হোসেন নয়ন, বাবু পঙ্কজ শিকদার এবং সিংগাইর উপজেলা জাসাসের নেতাকর্মীরা। তারা বলেন, শিক্ষার্থীদের উৎসাহিত করতে এ ধরনের কার্যক্রম গুরুত্বপূর্ণ। অনুষ্ঠান শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা, তারেক রহমানের দীর্ঘায়ু ও দেশের শান্তি ও সমৃদ্ধি কামনায় বিশেষ দোয়া করা হয়।
آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب الموت وقنا عذاب الحشر وقنا عذاب الميزان। রব্বি রহদিন মোলা, হে আল্লাহ, তারেক রহমান খালেদা জিয়া যে তাদের জন্মদিন উপলক্ষে হে আল্লাহ তাকে তার হায়াত তারাজ করেন।
ছাত্র না, কিন্তু আমি ভূমদক্ষিণ গ্রামের। হ্যাঁ, আমার বাড়ি ভূমদক্ষিণ। আমার নাম মাজহারুল ইসলাম খান পায়েল। আমি তোমাদের একটা ভাইয়া, ঠিক আছে? তো আজকে তোমরা তোমরা বেগম খালেদা জিয়ার নাম শুনছো? আচ্ছা, গুড। তোমরা তারেক রহমানের নাম শুনছো? আজকে তোমাদের তারেক রহমান, আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের আজকে শুভ জন্মদিন, একষট্টিতম জন্মদিন। তো তোমাদের সাথে আমি এই জন্মদিনটাকে উইশ করতে এসেছি। তোমরা কি খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি। সাউন্ড আসছে ভাই?
এখন
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
পেছনে যারা আছে এখন শুনতে পাচ্ছ তো? আচ্ছা, তাহলে আমি বলবো যে শুভ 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 দিন। তোমরা কি বলবা? আচ্ছা, শুভ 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 দিন,
তারেক রহমানের জন্মদিন,
দিন, শুভ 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 দিন।
তারেক রহমানের জন্মদিন।
আচ্ছা, এখন আমাদের মাঝে যে আমার